ময়মনসিংহের ভালুকায় সাত শতাধিক অসহায় ও শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করেছে পৌর বিএনপি। স্টাফ রিপোর্টার মোহাম্মদ আনিস মালের রিপোর্ট।
বৃহস্পতিবার ছাব্বিশে ডিসেম্বর সকালে পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ হাতেম খান নিজ অর্থায়নে পৌরসভার এক নং ওয়ার্ডের ভান্ডাবো এলাকায় ওই কম্বল বিতরণ করেন। এ সময় উপস্থিত ছিলেন পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জহির রায়হান, শ্রী স্বপন বণিক, আবু তাহের ফকির সহ অন্যান্য নেতাকর্মীরা। এ সময় আলহাজ হাতেম খান জানান, প্রতিবারের ন্যায় এবারও তিনি শীতার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন। এই সেবা ভবিষ্যতেও অব্যাহত থাকবে। এবারও তিনি পর্যায়ক্রমে পৌর এলাকার সবকটি ওয়ার্ডে সাত হাজার কম্বল বিতরণ করবেন।
বাইরে গেছে।